আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আশা করি আমি অনেক ভালো আছি। তো অনেকে আর কি জানতে চান যে ভাই কোয়েল পাখির সিজন কোন সময়, কোয়েল পাখি কোন সময় পালন করলে লাভজনক হবে, কোন সময় পাললে লস হবে না। তো তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। তো যেমন গরমের গরমের পরে বা শীতের আগে, মানে শীতের আগে শুরু করবেন, গরমের পরে বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে বলতে তারপরেও চলে, কিন্তু গরমের সময় হয় কি, যেমন শীত শেষ হয়ে গেছে, কোন সময়টা সময়টা হয়েছে যেমন রোজার ঈদের আগ দিয়া অথবা রোজার ঈদের পর দিয়ে, রোজার ঈদের পরে বা রোজার ভিতরে। রোজার ভিতরে হয় কি, যেই দোকান পাইকারি দোকানগুলো আমরা ডিম দেই, তো তাদের কাছে গেলে লাগে যেন আমরা অবহেলার পাত্র। আমার কথাটা যারা বুঝবেন, যারা খামারি তারাই অবশ্যই বুঝবেন যে আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি। মানে আমরা ডিম দেই, ডিম দিতে গেলে নেয় না, যে ডিম চলে না, ডিমের দাম হেই সেই বক্কর চক্কর। যেমন বলে যে দুই টাকা, এক টাকা আশি পয়সা, দুই টাকা বিশ পয়সা, তো এমন আর কি। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন খামারি, যারা জানেন না, তো তারা হচ্ছে যেমন সেপ্টেম্বর মাস বা সেপ্টেম্বর আগে, যেমন এখন বর্তমানে যে মাসটা চলতেছে, তো এই মাসে এই মাসেও শুরু করতে পারেন, অথবা যারা এখনো শুরু করেন নাই তারা সামনের মাসে থেকে শুরু করতে পারেন। বিশেষ হয়েছে এই মাসের আগ দিয়া বা এই মাসে, এই মাসে বাচ্চা নিলে এই মাসে হইতে হইতে সামনের মাসে আপনি ডিম পেয়ে যাবেন। শীতের ভিতরে আপনার ডিম আইসা পড়লে। এখন বর্তমানে যেমন প্রচুর চাহিদা চরফ্যাশন, আমরা তো চরফ্যাশন দেই, আমার লোকেশনটা হচ্ছে ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। আমি শশীভূষণ শশীভূষণের ভিতরে আছি। তো একটু আগে বইলা নিতে আছি, সবাই আমার ভিডিও দেখেন, শর্ট ভিডিও দেখেন, লং ভিডিও দেখেন, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার উদ্দেশ্যে বলবো যে ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেমন আমরা চরফ্যাশন তো ডিম দেই, চরফ্যাশন ডিম দিলে অনেকে আছে, যেমন এবার এখন অনেকে মানে তিন থেকে চারজন তিন দিনের ভিতরে মনে হয় পঞ্চাশ থেকে ষাট বার উপরে ফোন দেওয়া হয়ে গেছে যে ভাই ডিম লাগবে, ডিম লাগবে, ডিম লাগবে। তো এখন আর কি আপনারা খামার শুরু করতে পারেন, অথবা যাদের জিরো বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো এটা আমার হোয়াটসঅ্যাপ থাকবে, কন্ট্যাক্ট থাকবে। যে কোনো সমস্যার জন্য যাদের জিরো বাচ্চার প্রয়োজন হয় অথবা যে কোনো বয়সের পাখির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সব ধরনের পাখি দেওয়া যাবে। আমি খামারে আইছি, পাখিতে পানি দিছি, তারপর এখন ডিম টোকাবো, তো মেশিনে ডিম বসাবো। আমার ওই সাইডে খামার, বড় খামার আছে, এটার ভিতরে পাখিগুলো রাখছি, কারণ বড় খামার ভিতরে অল্প পাখি তো উড়াউড়ি করলে অনেক সমস্যা হয়, সুইটা যায়। তো আজকে ডিম বসাবো। যাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের পাখি দেওয়া যাবে আশা করি।
আর হয়েছে কি, ওই যে আপনার ওই যে বললামই তো, যাদের বাচ্চা এখনও তোলেন নাই তারা বাচ্চা উঠে ফেলাইতে পারেন। যারা খামারি আছেন অথবা নতুন খামার দিতে চাইতেছেন অথবা পরামর্শ লাগবে, কিছু বোঝেন না, সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি ততটুকু সাপোর্ট দিব। আজ এটা থাইকেন না, কেননা বাবা মার উপর নির্ভর হয়ে হয়েন না। আপনি কিছু করতে পারলে আপনারই, যে আমি ছোট মানুষ চেষ্টা করছি, ফার্স্টে পঞ্চাশটা দিয়ে শুরু করছি, সকালে আনছি, দুপুর বিকালবেলা আনছি, মানে সকালে উঠে আর একটা পাখিও দেখিনি, সবগুলা পাখি মারা গেছে। তারপরে খামার দিছি, তারপরে আলহামদুলিল্লাহ আমার খামারে পরে পাঁচ হাজারের উপরে পাখি ছিল, এখন বর্তমানে এগুলো আছে, এই যে যেগুলো দেখতেছেন এই এগুলা দিয়ে আবার বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর যারা এখনো পাখি উঠান নাই তারা খামারে পাখি তুলে ফেলাইতে পারেন। আর যারা নতুন বা বোলার ভিতরে আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করে যতটুকু পারি হেল্প করার জন্য। আর যাদের বাচ্চা প্রয়োজন হয় বাচ্চাও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।